জাতীয় সংসদের হুইপ সাইমুম সরওয়ার কমল বলেছেন, আমাদের ধর্মীয় পার্থক্য কখনো জাতিকে বিভেদ করতে পারে না। আমাদের ধর্মীয় পার্থক্য কখনো আমাদের লক্ষ্যে ফাটল ধরাতে পারবে না। শুক্রবার রামুর ঐতিহাসিক রাংকূট বনাশ্রম তীর্থস্থানে শ্রীমৎ শাসনবংশ স্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এই অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরান। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশিদুল ইসলাম, রামু থানা officer in charge OC Abu Taher Dewan সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দিনব্যাপী শ্রীমৎ শাসন ও বংশ স্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান ও বৌদ্ধ মহাসম্মেলনের দুই অধিবেশনে সভাপতিত্ব করেন উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারের পরিচালক বিজয়রক্ষিত মহাথেরো এবং উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সভাপতি এস ধর্মপাল মহাথেরো। সন্ধ্যায় রাংকূট প্রাঙ্গণে প্রয়াত শ্রীমৎ শাসনবংশ স্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়।